আসসালামু আলাইকুম। ম্যাথ করি প্রতিদিন, জয় করব বাধাহীন, সবাইকে স্বাগত জানাই। তো তোমাদের সামনে আরেকটা ক্লাস নিয়ে আসলাম। আজকে হচ্ছে ম্যাট্রিক্স ও নির্ণায়কের আজকে ছয় নাম্বার ক্লাস, লেকচার নাম্বার আমরা সিক্সে আসছি। তো আমরা আগামী ক্লাস থেকে আমরা নির্ণায়ক নিয়ে আসলে ক্লাস করব। তো তোমরা আগামী ক্লাসটা অবশ্যই দেখে নিবে। লেকচার সেভেন অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে ওটাতে নির্ণায়কের যে বৈশিষ্ট্যগুলো নিয়ে আমরা ভালোভাবে শিখবো। তো বৈশিষ্ট্যগুলো ভালোভাবে বুঝলেই কিন্তু পরের ক্লাসগুলো তোমাদের ইজি হবে। আরেকটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে ম্যাট্রিক্স ও নির্ণায়ক যে চ্যাপ্টারটা, ওখান থেকে নির্ণায়ক থেকে কিন্তু প্রশ্ন বেশি হয়, ঠিক আছে? খ এবং গ মানে ধরতে গেলে আট আট অথবা ছয়, এই প্রশ্নগুলো সবসময় কিন্তু আসলে নির্ণায়ক থেকে হয়ে থাকে, ঠিক আছে? তাহলে আমরা শুরু করছি। দেখো লেকচার ছয়তে আমাদের কি কি আছে দেখি, আমাদের ভাগ্যে কি আছে। তো প্রথমটা হচ্ছে ত্রিভুজাকার ম্যাট্রিক্স। ত্রিভুজাকার ম্যাট্রিক্স আমাদের সামনে আছে এখানে। তো আমি এই যে দেখো ত্রিভুজাকার ম্যাট্রিক্সটাকে একটু ইয়া করি এটাকে। আচ্ছা, ত্রিভুজাকার ম্যাট্রিক্স, তো এটা ডেফিনিশনটা হচ্ছে এরকম যে ফার্স্টে বর্গ ম্যাট্রিক্সটা অবশ্যই হতে হবে। তো বর্গ ম্যাট্রিক্সে তোমার মুখ্য কর্ণ বা তোমার প্রধান কর্ণ, প্রধান কর্ণে প্রধান কর্ণের উপরের বা নিচের, উপরের ভুক্তিগুলো অথবা নিচের ভুক্তিগুলো কি হবে, সবগুলো কি হবে, শূন্য হতে হবে, ঠিক আছে? প্রধান কর্ণের বা মুখ্য কর্ণের উপরের বা নিচের ভুক্তিগুলো যদি শূন্য হয় তখন আমি তাদেরকে আসলে ত্রিভুজাকার ম্যাট্রিক্স বলবো। তো ত্রিভুজাকার ম্যাট্রিক্স দুই প্রকার হয়ে থাকে। একটা হচ্ছে তোমার ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স। মনে করো ঊর্ধ্বের গুলো নন জিরো, মুখ্য কর্ণের উপরের গুলো নন জিরো, নিচের গুলো জিরো, সেটাকে আমরা বলবো ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স, আপার ট্রায়াঙ্গুলার ম্যাট্রিক্স। আর যদি নিচের গুলো প্রধান কর্ণের নিচের গুলো নন জিরো, উপরের সবটা জিরো, তখন সেটাকে বলতে হবে নিম্ন ত্রিভুজাকার ম্যাট্রিক্স। ক্লিয়ার? আমি তারপরে সংখ্যাগুলো লিখে দিচ্ছি আসলে। আচ্ছা লিখি তাহলে এখানে কোন কোন বর্গ কোন বর্গ ম্যাট্রিক্সের কোন বর্গ ম্যাট্রিক্সের মুখ্য মুখ্য বা প্রধান কোন বর্গ ম্যাট্রিক্সের মুখ্য বা প্রধান কর্ণের উপরের উপরের বা নিচের নিচের ভুক্তিগুলো ভুক্তিগুলো শূন্য হলে তাকে তাকে ত্রিভুজাকার ম্যাট্রিক্স তাকে ত্রিভুজাকার ম্যাট্রিক্স তাকে ত্রিভুজাকার ম্যাট্রিক্স বলে। তাহলে ত্রিভুজাকার ম্যাট্রিক্স মূলত দুই প্রকার হয়ে থাকে। দেখো, তাহলে ত্রিভুজাকার ম্যাট্রিক্স ত্রিভুজাকার ম্যাট্রিক্স ত্রিভুজাকার ম্যাট্রিক্স দুই প্রকার, ঠিক আছে? এক নাম্বার এক নাম্বার হচ্ছে ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স, ঊর্ধ্ব ঊর্ধ্ব ত্রিভুজাকার matrix matrix upper triangular upper triangular matrix. দুই নাম্বার দুই নাম্বার নিম্ন ত্রিভুজাকার ম্যাট্রিক্স, নিম্ন ত্রিভুজাকার ম্যাট্রিক্স, এখানে হবে লোয়ার ট্রায়াঙ্গুলার ম্যাট্রিক্স, ঠিক আছে? ত্রিভুজাকার ম্যাট্রিক্স। তো আমরা এই ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স, নিম্ন ত্রিভুজাকার ম্যাট্রিক্স এটা সম্পর্কে এগুলাই বেশি ইম্পর্টেন্ট মূলত, যে ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স, এই যে ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স, আপার ট্রায়াঙ্গুলার ম্যাট্রিক্স, এটাই কিন্তু আসলে ইম্পর্টেন্ট বেশি। আমি ফার্স্ট একটা এক্সাম্পল নিচ্ছি তোমাদের জন্য, ফার্স্ট একটা এক্সাম্পল নিচ্ছি, খেয়াল করো। তাহলে এইখানে দেখো ফার্স্টে হচ্ছে তোমার কি বলছি, ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স, তাহলে ঊর্ধ্বের গুলো নন জিরো হবে, কি হবে? ঊর্ধ্বের গুলো নন জিরো। তাহলে আমি সুবিধার জন্য তোমরা এই যে এইভাবে একটা আগে স্কোয়ার ম্যাট্রিক্স, এবার ছয়টা বিন্দু আমি দিয়ে দিচ্ছি, দেখো এই যে ছয়টা বিন্দু আমি দিয়ে দিচ্ছি, খেয়াল করো। তাহলে আমি ফার্স্টে মুখ্য কর্ণের ভুক্তিগুলো দিয়ে দিচ্ছি, মনে করো ওয়ান দিলাম, আমি এখানে টু দিলাম, আমি এখানে থ্রি দিলাম। তাহলে ঊর্ধ্ব ত্রিভুজ আকার, তাহলে ঊর্ধ্বের গুলো নন জিরো হবে, ঠিক আছে? তাহলে নিম্নের গুলো সব জিরো হবে, তাহলে জিরো জিরো জিরো, তাহলে এখানে মনে করো minus two three minus four. খেয়াল করো, দেখে বুঝছো কিনা দেখো, যে আমি যদি একটু এটা যদি দেখাই তোমাদেরকে, এখানে আমার দেখার দরকার আছে একটু, এই দেখো, এটা হচ্ছে মুখ্য কর্ণ বা প্রধান কর্ণ। প্রধান কর্ণের উপরে গুলো নন জিরো, নিম্ন সব জিরো। তাহলে ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স, তখন উপরে গুলো নন জিরো হবে, খেয়াল করো উপরে গুলো নন জিরো হবে, নিচের গুলো কি হবে? জিরো হবে, ঠিক আছে। আচ্ছা, এইখানে কিছু আসলে তোমার অ্যাডমিশন লেভেলে কিছু পড়াশোনা আছে, সেখানে কিছু এখানে তর্ক বিতর্ক আছে, আমি ওইদিকে যাচ্ছি না। আমি যেটা সাধারণ সংজ্ঞা যেটা আমরা পাঁচজনে বুঝি সেটা নিয়ে কিন্তু এখানে আমি কথা বলছি, এটাই। তাহলে দেখো ঊর্ধ্ব ত্রিভুজাকার মানে ঊর্ধ্বের গুলো নন জিরো থাকবে, ঠিক আছে, ঊর্ধ্বের গুলো অর্থাৎ প্রধান কোণের নিচের গুলো জিরো হবে, ঠিক আছে। তারপরে তুমি যখন নিম্ন ত্রিভুজাকার হিসেব করবা, নিম্ন ত্রিভুজাকার হলে নিম্নের গুলো নন জিরো হবে, উপরের গুলো কি হবে? জিরো হবে। এই হচ্ছে তোমার মেইন বৈশিষ্ট্যটা। তাহলে আসো দেখি আমি সংজ্ঞাতে চলে যাচ্ছি এখন। আচ্ছা, তাহলে দেখো, আচ্ছা যে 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 বর্গ ম্যাট্রিক্সের যে বর্গ ম্যাট্রিক্সের মুখ্য কর্ণের মুখ্য কর্ণের ঊর্ধ্ব ত্রিভুজ, তাহলে ঊর্ধ্ব ত্রিভুজ আকার হচ্ছে তোমার উপরের গুলো, ঠিক আছে, উপরের গুলো কি হবে? নন জিরো হবে, নিচের গুলো জিরো হবে। তাহলে ঊর্ধ্ব ত্রিভুজ আকার ম্যাট্রিক্স, যে বর্গ ম্যাট্রিক্সের মুখ্য কর্ণের মুখ্য কর্ণের নিচের ভুক্তিগুলো মুখ্য কর্ণের নিচের ভুক্তিগুলো ভুক্তিগুলো শূন্য শূন্য, তাকে ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স, তাকে আমরা ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স। যেমন দেখো এখানে খেয়াল করো, একটা ম্যাট্রিক্স নিলাম আমি এখানে, একে তার সাধারণ আকারে লিখছি আমি, দেখো এত একটি ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স, দেখো ম্যাট্রিক্স হলে শর্তটা কি খেয়াল করো। তো শর্তটা হচ্ছে আমরা একটু জিনিসটা খেয়াল করো, যদি আমরা এই এইটাকে যদি একটু ভেঙে লিখি, আমি ফর এক্সাম্পল এটাকে থ্রি বাই থ্রি যদি হিসেব করি তাহলে এইভাবে হয়, দেখো A one one, A one two, A one three, A two one, A two two, A two three, A three one, A three two, A three three, ঠিক আছে। আমরা যদি সাধারণভাবে এটা লিখি, যেখানে এন এর ভ্যালু হচ্ছে থ্রি বাই থ্রি, তিনটা সারি তিনটা কলাম। এখানে আই হচ্ছে আসলে সারি সংখ্যা, জে হচ্ছে কলাম সংখ্যাটা বোঝাচ্ছে। একটু খেয়াল করলে তোমরা দেখবা সেটা হচ্ছে তোমার এই যে দেখো, একটু খেয়াল করো, এই যে মুখ্য কোণের ভুক্তিগুলাতে কিন্তু I J সমান হয়, এখানে মূলত আসলে আই এবং জে কি হবে, সমান হবে। আচ্ছা তোমরা উপরের ভুক্তিগুলাতে একটু দেখো, উপরের ভুক্তিগুলাতে দেখো, উপরের ভুক্তিগুলাতে আই থেকে জে কি হয়, তাহলে উপরের ভুক্তিগুলাতে আই থেকে জে, ঠিক আছে। তো I is less than J. আচ্ছা নিচের ভুক্তিগুলো দেখো তো একটু, নিচের ভুক্তিগুলাতে দেখো আই এর ভ্যালুটা বড়, two one three one three two, তাহলে এখানে আই বড়, I is greater than, খেয়াল করবা। তাহলে একটা থ্রি বাই থ্রি একটা বর্গ ম্যাট্রিক্স হিসাব করি, সেটা হচ্ছে মুখ্য কোণের ভুক্তিগুলাতে I J সমান হয়, উপরের গুলাতে কি হয় আই থেকে জেটা বড় হবে, ঠিক আছে। কলাম সংখ্যাগুলো কি হবে এখানে বড় হবে, আর নিচের গুলাতে কিন্তু সারি সংখ্যা মানে আইটা বড় হবে জে থেকে, একটু মনে রাখবো। তাহলে আসলে আমি কি বলছি দেখো তো, মুখ্য কোণের নিচের ভুক্তিগুলো শূন্য, নিচের ভুক্তিগুলো শূন্য, অর্থাৎ যখন এই শর্ত দেখবা যখন আইটা বড় হবে তখন ভুক্তিগুলি কি হবে, শূন্য হবে, ঠিক আছে। আর উপরের গুলার ক্ষেত্রে যখন জে বড় হবে, তাহলে সহজভাবে মনে রাখো উপরের গুলাতে জে বড় হয়, নিচের গুলাতে আই বড় হয়, মাঝখানের গুলাতে I J সমান হয়, উপরের গুলাতে জে বড় হয়, নিচের গুলাতে আই, উপরে জে নিচে আই, মনে রাখো উপরে জে নিচে আই, ঠিক আছে, ওকে। তাহলে আমি এটা মুছে দিচ্ছি আসলে, দেখো তাহলে দেখো এত হলে তাহলে আমার শর্তটা কি হবে এখানে, এত হলে এখানে এ I J, খেয়াল করো I J হচ্ছে মূলত ভুক্তি, ভুক্তি কি হবে শূন্য হবে, শূন্য হবে। তো যখন যখন তাহলে নিচের গুলো শূন্য না, তাহলে আই বড় না যাব, কি বলছিলাম উপরে যে নিচে আই, তাহলে আসলে এখানে আইটা বড় জে থেকে, এইটা মনে রাখতে হবে। এই জিনিসটাই এমসিকিউ তে পরীক্ষাতে আসবে, এমসিকিউ তে আসতে পারে যে এই জিনিসটাই আমাদের মনে রাখতে হবে, সেটা এই যেটা ঠিক আছে? তাহলে আমরা নিম্ন ত্রিভুজ আকার ম্যাট্রিক্সের স্রেফ উল্টাটা হবে, স্রেফ তখন হবে আসলে আই থেকে জে বড়। নিম্ন ত্রিভুজ আকারে নিম্ন ত্রিভুজ আকার ম্যাট্রিক্সে কিন্তু আসলে যে উপরে গুলো কি হবে, শূন্য হবে উপরে, সেফ এটার উল্টা, তখন আই থেকে জে বড় হবে। সেম লিখে আমি তাহলে সেটা দেখো যে বলে দিচ্ছি, যে বর্গ ম্যাট্রিক্সের মুখ্য কর্ণের উপরের ভুক্তিগুলো শূন্য তাকে নিম্ন ত্রিভুজ আকার ম্যাট্রিক্স বলে। সেম লিখা, যে বর্গ ম্যাট্রিক্সের মুখ্য কর্ণের উপরের উপরের ভুক্তিগুলো শূন্য তাকে ঊর্ধ্ব ত্রিভুজ আকার ম্যাট্রিক্স বলে। ঠিক আছে? যেমন এই যে এটাকে সাধারণভাবে এইভাবেই লিখতে হবে, এটা কিন্তু এইভাবেই কিন্তু এমসিকিউতে পরীক্ষা আসা হয়, এমসিকিউতে আসে, কেমন? তো এক্সাম্পল হিসেবে আমি একটু আগে দেখাইছি তোমাদেরকে, তো আশা করছি আমি তারপর একটা এক্সাম্পল দিচ্ছি। দেখো যেমন ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স দেখো, আমি মনে করো two three four zero one two zero zero two, খেয়াল করো এখানে এই যে দেখো মুখ্য কর্ণের নিচের ভুক্তিগুলো শূন্য, ঠিক আছে? আচ্ছা, তাহলে এটা নিম্ন ত্রিভুজাকার ম্যাট্রিক্স আমি একটু আগে দেখাইছিলাম, তো তোমাদের আশা করি এটাতে প্রবলেমটা হবে না, এটা তোমরা আশা করি বুঝছো, এটা আশা করি বুঝছো। এটা শর্তটা কি বলো? এটা শর্তটা হচ্ছে একটা ম্যাট্রিক্স, একটা ম্যাট্রিক্স এন বাই এন, এটা নিম্ন ত্রিভুজাকার ম্যাট্রিক্স হবে। শর্তটা কি? ভুক্তি, এ I J মানে ভুক্তি, ভুক্তি শূন্য হবে যখন, তাহলে নিম্ন ত্রিভুজাকার মানে উপরে গুলো শূন্য হয়, তখন জে বড় হবে, I is less than J. এই শর্তটা, এই শর্তটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? আশা করি বুঝছি। নিম্ন ত্রিভুজাকার ম্যাট্রিক্সে প্রবলেম থাকার কথা নয়। তারপরেরটা দেখো অনুবন্ধী ম্যাট্রিক্স, অনুবন্ধী ম্যাট্রিক্স, ঠিক আছে? কনজুগেট ম্যাট্রিক্স বলা, অনুবন্ধী ম্যাট্রিক্স। আচ্ছা, ফার্স্টে এখানে একটা জিনিস অনুবন্ধী ম্যাট্রিক্সের ব্যাপারে ফার্স্টে আমাকে জটিল সংখ্যার ব্যাপারে, জটিল সংখ্যার বিষয়ে একটু ধারণা আমাকে দিতে হবে। জটিল সংখ্যা দেখো, যেমন আমরা আই যে কাল্পনিক সংখ্যাটা আমরা জানি আই, দেখো তো আই সমান হচ্ছে রুট মাইনাস ওয়ান, ভালো করে খেয়াল করো। আমরা রুটের ভিতরে স্কোয়ার রুটের উপর ভিতর যখন মাইনাস সংখ্যা আসবে স্কোয়ারের ভিতরে, স্কোয়ারের ভিতরে রুট, স্কোয়ার রুটের ভিতরে মাইনাস সংখ্যা যখন আসবে তখন এটাকে আসলে কাল্পনিক সংখ্যা বলা হয়, কেমন? ইমাজিনারি নাম্বার। তো সেটাই। তো এখানে দেখো তাহলে জটিল সংখ্যাটা কি? এটা হচ্ছে কাল্পনিক সংখ্যা, এটা তোমার আসলে এটা কাল্পনিক সংখ্যা। জটিল সংখ্যাটা কি? মনে করো আমি দিলাম টু প্লাস থ্রি I, ঠিক আছে? দেখো I, I যুক্ত সংখ্যাটাকে তুমি বলবে আসলে কাল্পনিক সংখ্যা, আর আই ছাড়াটাকে বাস্তব। একটা বাস্তব এবং একটা কাল্পনিক মিলে হয় আসলে কি জটিল সংখ্যা। এগুলো তোমাদের সেকেন্ড পেপারের পুরো একটা অধ্যায় ভালোভাবে পড়তে হবে। আপনি এটাই ধারণা রাখো, সেটা যেখানে আই পাবা, আইটা হচ্ছে কাল্পনিক সংখ্যা। একটা কাল্পনিক সংখ্যা এবং একটা বাস্তব সংখ্যা মিলে কিন্তু আসলে জটিল সংখ্যার উৎপত্তি হয়, কেমন? তাহলে এই যে জটিল সংখ্যা, তার অনুবন্ধী সংখ্যাটা কি? অনুবন্ধীটা হচ্ছে, আমি আবার বলছি, একটা জটিল সংখ্যাতে দুইটা অংশ থাকে, একটা বাস্তব অংশ, একটা কাল্পনিক অংশ। তাহলে তার অনুবন্ধীটা কি হবে জানো? Two minus I. কাল্পনিকের আগের সাইনটা চেঞ্জ হবে। এই কাল্পনিক মানে এই যে দেখো, এই সাইনটা চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে? অনুবন্ধীটা আশা করি বুঝছে আমাদের। তো দেখি তাহলে আমি তাহলে অনুবন্ধী ম্যাট্রিক্স, ঠিক আছে? আমি জাস্ট এক্সাম্পলটা দিচ্ছি। এক্সাম্পল হচ্ছে এরকম, দেখো একটা ম্যাট্রিক্স আমি নিচ্ছি, এখানে একটা ম্যাট্রিক্স দেখো, তো আমি এইভাবে নিচ্ছি, মনে করো two two plus three i, two minus three i, তারপরে হচ্ছে তোমার মনে করো এখানে ফোর দিলাম, খেয়াল করো। তাহলে একটা ম্যাট্রিক্সের ভুক্তিগুলো যদি জটিল সংখ্যা হয়, ভালো করে খেয়াল করো, এটা একটা জটিল সংখ্যা, এটা একটা জটিল সংখ্যা, তবে বাস্তব সংখ্যাগুলোকে তুমি জটিল সংখ্যা বলতে পারো। সকল বাস্তব সংখ্যা কিন্তু কি এক প্রকার জটিল সংখ্যা, সকল বাস্তব। যেমন আমি টু, এই যে দেখো টু কে আমি এভাবে লিখতে পারি কিনা, two plus zero into i, ঠিক আছে? এটা বাস্তব অংশ, এটা কাল্পনিক অংশ হয়েছে না, সেটাই। তবে এখানে শর্তটা হচ্ছে সবগুলো বাস্তব সংখ্যা রাখা, মিনিমাম একটা হলেও তোমাকে, ঠিক আছে, পারফেক্ট জটিল সংখ্যা, প্রকৃত জটিল সংখ্যা একটা হলেও তোমাকে রাখতে হবে, ঠিক আছে? তাহলে সেটাই। তো তার অনুবন্ধীটা কিভাবে দিই? অনুবন্ধী সাইনটা হচ্ছে সুতরাং এই যে উপরে একটা একটা বারের চিহ্ন দিবা, ইকুয়াল টু, তাহলে কি হবে? তাহলে এটা আমরা জানি বাস্তব সংখ্যা, বাস্তব সংখ্যার অনুবন্ধী হচ্ছে বাস্তব সংখ্যা, বাস্তব সংখ্যার অনুবন্ধী তো কোনো পরিবর্তন নাই, যা থাকবে সেটাই হবে তার অনুবন্ধী। তাহলে এখানে কি হবে টু, এখানে কাল্পনিকের আগে চেঞ্জ হয়ে যাবে টু মাইনাস থ্রি I, এখানে মাইনাসটা plus two plus three i, এখানে ফোরটা যা আছে তা থাকবে। এই যে দেখো, ঠিক আছে? তো আশা করি বুঝছি। তো এখন বিষয়টা হচ্ছে এরকম, দেখো একটা ম্যাট্রিক্স, এখানে ভালো করে খেয়াল করো, অনুবন্ধী ম্যাট্রিক্স, এক্ষেত্রে তার মাত্রাটা যে কোনো হতে পারে, সে বর্গ ম্যাট্রিক্সও হতে পারে, আয়তাকার ম্যাট্রিক্সও হতে পারে, ঠিক আছে? তাহলে দেখো একটি যে কোনো মাত্রার যে কোনো মাত্রার ম্যাট্রিক্স ম্যাট্রিক্স এবং এর ভুক্তিগুলো জটিল সংখ্যা, এর ভুক্তিগুলো জটিল সংখ্যা হলে এর অনুবন্ধী এর অনুবন্ধী ম্যাট্রিক্স অনুবন্ধী ম্যাট্রিক্স হচ্ছে এ বার। তারপর তুমি যেমন দিয়ে এভাবে লিখতে পারো, যেমন যেমন এ এটা, সুতরাং এটা, ঠিক আছে, এভাবে লিখতে পারি আমরা, এইভাবে দিতে পারি। এ একটি যে কোনো মাত্রার ম্যাট্রিক্স এবং এ এর ভুক্তিগুলো জটিল ম্যাট্রিক্স। তো তোমার ভুক্তিগুলো জটিল ম্যাট্রিক্স, একটা প্রশ্ন আসতে পারে, কিন্তু বাস্তব সংখ্যা আসছে, আমি বললাম একটু আগে যে বাস্তব সংখ্যাগুলোকেও জটিল সংখ্যা বলা যায়, ঠিক আছে? বা সকল বাস্তব সংখ্যা আসলে কি জটিল সংখ্যা, ঠিক আছে? তো সেটাই, বাট একটা শর্ত আছে, সবগুলো বাস্তব সংখ্যা হলে হবে না, একটা হলো কমপক্ষে একটা হলে কিন্তু আসলে প্রকৃত জটিল সংখ্যা থাকবে, মানে আই যুক্ত সংখ্যা একটা হলে তোমাকে সেখানে দিতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে অনুবন্ধী ম্যাট্রিক্স, আশা করি ক্লিয়ার। আচ্ছা, তারপর আসো অনুবন্ধী বিম্ব ম্যাট্রিক্স। অনুবন্ধী বিম্ব ম্যাট্রিক্স আসলে অনুবন্ধী বিম্ব ম্যাট্রিক্স, তাহলে জিনিসটা অনুবন্ধী ম্যাট্রিক্স একটু আগে তোমরা বুঝছিলা, একটা ম্যাট্রিক্স, তারপরে হচ্ছে তার আমরা অনুবন্ধী করব একটা ম্যাট্রিক্স, তার অনুবন্ধী ম্যাট্রিক্স বের করব, আর তারপরে তাকে ট্রান্সপোজ করব। বিম্ব মানে কি ট্রান্সপোজ করা ম্যাট্রিক্স। এইটাকে আমরা এভাবেও লিখতে পারি, এই টোটাল ইয়াটাকে আমরা এভাবেও লিখতে পারি a to the power theta, এভাবেও কিন্তু লেখা যায় a to the power theta. এটার মিনিংটা হচ্ছে অনুবন্ধী বিম্ব ম্যাট্রিক্স। তাহলে ফার্স্টে কিন্তু অনুবন্ধী আসছে, ফার্স্টে অনুবন্ধী করতে হবে, তারপরে তার বিম্ব মানে ট্রান্সপোজ করতে হবে, ঠিক আছে? তখন যে ম্যাট্রিক্সটা পাবা সেটা হচ্ছে আসলে অনুবন্ধী বিম্ব ম্যাট্রিক্স। তাহলে জিনিসটা ক্লিয়ার বুঝছো? সেটা যেমন আমি একটা এক্সাম্পল দিয়ে জিনিসটা দেখাই। একটা আমি জটিল ম্যাট্রিক্স নিব থ্রি ওয়ান মাইনাস I, তো টু প্লাস I, তারপরে মনে করো ফোর নিলাম, তাহলে প্রথমে ফার্স্টে তার বিম্ব অনুবন্ধী ম্যাট্রিক্সটা বের করো। তো থ্রি, তারপরে one plus I, two minus I, তারপরে ফোর। দেখো তারপরে কি করতে হবে, তাকে ট্রান্সপোজ করতে হবে। সুতরাং অনুবন্ধীটাকে ট্রান্সপোজ করলে কি হয়, তাহলে সারিগুলো কলাম হয়ে যাবে থ্রি ওয়ান প্লাস I. তাহলে এক নাম্বার সারি এক নাম্বার কলাম, দুই নাম্বার সারি দুই নাম্বার কলাম, এইটাই হচ্ছে সেটা। ঠিক আছে, তাহলে আমরা সংজ্ঞাটা কিভাবে ইয়ে করতে পারি? সংজ্ঞাটা হচ্ছে, ভালো করে খেয়াল করো যে একটা যে কোনো মাত্রার ম্যাট্রিক্স যার উপাদানগুলো জটিল সংখ্যা, ঠিক আছে, যার উপাদানগুলো জটিল সংখ্যা হলে তাহলে এর অনুবন্ধী বিম্ব ম্যাট্রিক্স হচ্ছে কোনটা, এটা এর অনুবন্ধী বিম্ব ম্যাট্রিক্স হচ্ছে এটা। ঠিক আছে, তো আমি একটু তাহলে তোমাদের লিখে দিচ্ছি, তারপরে দেখো একটি একটি যে কোনো যে কোনো মাত্রার যে কোনো মাত্রার ম্যাট্রিক্স, একটি যে কোনো মাত্রার ম্যাট্রিক্স হলে একটি যে কোনো মাত্রার ম্যাট্রিক্স হলে ম্যাট্রিক্স হলে দেখো এ এই যে ফার্স্টে অনুবন্ধী সাথে ট্রান্সপোজ, এতকে এর অনুবন্ধী এর অনুবন্ধী বিম্ব ম্যাট্রিক্স অনুবন্ধী বিম্ব ম্যাট্রিক্স বলে, যেখানে এর উপাদানগুলো উপাদানগুলো জটিল সংখ্যা, এর উপাদানগুলো জটিল সংখ্যা, উপাদানগুলো জটিল সংখ্যা এবং এত হলো এর অনুবন্ধী অনুবন্ধী ম্যাট্রিক্স।
ঠিক আছে, আশা করি বুঝছি বিষয়টা। তারপর আমরা এই এক্সাম্পলটা দিয়ে দিব, এই যে এক্সাম্পলটা দিয়ে দিলে হয়ে যাচ্ছে, ঠিক আছে, ওকে। তাহলে তারপর আমি কি বলছিলাম, আমাকে এটাই মনে রাখতে হবে যে আমি আবার লিখে দিচ্ছি এ একটা ম্যাট্রিক্স, তারপরে তার অনুবন্ধী নিব, অনুবন্ধীটাকে ট্রান্সপোজ করব, যেটা পাবো সেটা হচ্ছে অনুবন্ধী বিম্ব ম্যাট্রিক্স। এটাকে আমরা সংক্ষেপে লিখতে পারবো A to the power theta, ঠিক আছে, ওকে। দেখো হার্মিশিয়ান ম্যাট্রিক্স, হার্মিশিয়ান ম্যাট্রিক্স আমি তাহলে সংক্ষেপে জিনিসটাকে তোমাদেরকে বলি। এখানে দেখো এই যে হার্মিশিয়ান ম্যাট্রিক্স, এটা পরীক্ষায় তেমন আসে নাই, তারপরে তোমাদের একটা আইডিয়া রাখতে হবে সিম্বলিক ভাবে। জাস্ট আমি সিম্বলিক ভাবে জিনিসটা মনে রাখবো, সেটা হচ্ছে এরকম। দেখো একটা ম্যাট্রিক্স, একটা ম্যাট্রিক্স নিলাম, তো তার অনুবন্ধী বিম্ব ম্যাট্রিক্স, অনুবন্ধী বিম্ব ম্যাট্রিক্স যদি মূল ম্যাট্রিক্সের সমান হয়, এটাকে বলা হার্মিশিয়ান ম্যাট্রিক্স। জাস্ট এটা মনে রাখো, একটা অনুবন্ধী বিম্ব ম্যাট্রিক্স মানে একটা ম্যাট্রিক্স নিবা, তার অনুবন্ধী করবা, তাকে ট্রান্সপোজ করবা, তাহলে অনুবন্ধী বিম্ব ম্যাট্রিক্স পাবা। করার পরে দেখবে সেটা আবার এর সমান হয়ে যাচ্ছে। আমি একটা এক্সাম্পল দিব তোমাদেরকে, তাহলে জাস্ট তুমি এইটাই মনে রাখো, এটাকে আমরা বলবো অনুবন্ধী বিম্ব ম্যাট্রিক্স, ঠিক আছে। তাহলে এই দেখো অনুবন্ধী বিম্ব ম্যাট্রিক্স। আরেকটা হচ্ছে দেখো পরের পেজ আছে, সেটা দেখো বিপরীত হার্মিশিয়ান ম্যাট্রিক্স। বিপরীত হার্মিশিয়ান হচ্ছে দেখো একটা ম্যাট্রিক্স, তার অনুবন্ধী ম্যাট্রিক্স সাথে তাকে বিম্ব বা ট্রান্সপোজ করো, সেটা কিন্তু এর সমান হবে না, এর সমান হবে না। কখন সমান হবে? যদি একটা মাইনাস সাইন দাও তখন সেটা কি হবে? সমান হবে। পার্থক্যটা বুঝো, এটা অনেকটা হচ্ছে তোমার ওই যে আমরা পড়েছিলাম যে প্রতিসম ম্যাট্রিক্স বিপ্রতিসম ম্যাট্রিক্স, অনেকটা ওইটার মতো, প্রতিসম বিপ্রতিসম ম্যাট্রিক্স। খেয়াল করো হার্মিশিয়ান ম্যাট্রিক্স, যা সিম্বলিক ভাবে মনে রাখো। আমি একটা এক্সাম্পল দিব এখানে, তো আমি যদি একটা এক্সাম্পল দেই, যেমন দেখো তাহলে থ্রি তো two minus five i two plus five i four, আমি সহজ থেকে একটা ম্যাট্রিক্স নিলাম। তো ফার্স্টে কি করো, তার বিম্বটা বের করে নাও, তার অনুবন্ধীটা বের করে, তাহলে থ্রি হবে, এখানে সাইনটা চেঞ্জ হবে টু প্লাস ফাইভ I, এখানে সাইনটা চেঞ্জ হবে two minus five by four, ঠিক না? বুঝছি না আমরা? তারপরে তাকে ট্রান্সপোজ করতে হবে, সুতরাং ট্রান্সপোজ করো। ট্রান্সপোজ করলে কি হবে, এক নাম্বার সারি কলাম হয়ে যাবে three two minus two plus five I, দুই নাম্বার সারি দুই নাম্বার কলাম হয়ে যাবে। দেখো একটু খেয়াল করো তো, এটা মূলত এ সমান কিনা দেখো, এতে যা আসছিল তা তা আসছে কিনা দেখো, তাহলে এটা ইকুয়ালস টু I. তাহলে আমরা লিখবো এখন যেহেতু যেহেতু এ, ঠিক আছে, অনুবন্ধী বিম্ব ম্যাট্রিক্সটা এ সমান, সেহেতু এ একটি Hermitian matrix, Hermitian Hermitian matrix, clear? Okay, তাহলে বিপরীত হারমিশিয়ান আমি একটা এক্সাম্পল দিচ্ছি, তোমরা এটা বাসায় করে আমাকে দেখাইতে হবে। তো আমি একটা এক্সাম্পল দিচ্ছি, দেখাও যে একটা ম্যাট্রিক্স আমি নিচ্ছি, দেখো এখানে তো জিরো আমি নিলাম minus three plus four I, তো three plus four I zero দিলাম। দেখো খেয়াল করো, দেখাও যে এত একটি দেখাও যে এত একটি বিপরীত বিপরীত হারমিশিয়ান ম্যাট্রিক্স, বিপরীত হারমিশিয়ান ম্যাট্রিক্স। তো তোমাকে যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে তোমার এই বিষয়টা মনে রাখতে হবে। আসলে আগেরটার মতোই এই যে এতটুকু বের করার পরে সেটাকে আবার মাইনাস সাইন দিয়ে গুণ করতে হবে। এটাকে মাইনাস সাইন দিয়ে গুণ করলে যদি এটা এক সমান হয়ে যায়, সবগুলো এভাবেই জাস্ট মাইনাস সাইন দিয়ে গুণ করে তখন দেখবে এক সমান হয়ে যাচ্ছে, কেমন? তখন সেটা হবে আসলে বিপরীত হারমিশিয়ান ম্যাট্রিক্স। ওকে, ক্লিয়ার? আমরা আগামী ক্লাস থেকে ইনশাআল্লাহ আমরা নির্ণায়ক শুরু করব। মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা বোর্ড প্রশ্নের মধ্যে নির্ণায়ক থেকে কিন্তু বেশি আসে। তো আগামী ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।